শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে ছাত্ররা গিয়ে পড়ত। এক ছাত্র ছিল খুব সুন্দর, সুপুরুষ। এক মাইয়া ও বেড়ার ফাঁক দিয়ে ওই ছাত্রের নিয়মিত দেখত আর ফুসলানোর চেষ্টা করত, কিন্তু কোনো সুযোগ পায় না। একদিন কায়দা কইরা ওই ছাত্ররা ঘরে ঢুকাইছে। শুনেন বাবারা, শুইন মনোযোগ দিয়া। ঘরে ঢুকাইছে, ঘরে ঢুকাইয়া দরজা বন্ধ করে দিয়া বলছে, আজকে তোমারে ছাড়বো না। কি চাও তুমি আমার কাছে? এক স্ত্রী স্বামীর কাছে যা চায় আমি তোমার কাছে তাই চাই। ইউসুফ আলাইহিস সালামকে যেমন বলছিল ঠিক ওইরকম তাই চাই। বলো কি? হ্যাঁ, অনেক দিন থেকে আমি চেষ্টা করতেছি, পারি না, আজকে তোমারে পাইছি, আজকে ছাড়বো না। হঠাৎ করে ওই ছেলে বলে কি, পেট ব্যথা, বাথরুমে যাব। ওইসব বাহানা করে লাভ নাই, বাথরুম ভিতরেই আছে, যাও। বাথরুমে গেছে। বাথরুমে গিয়া নিজে পায়খানা করে নিজের পায়খানা নিজের হাতে নিজের গায়ে ডলছে। যুবকরা শুইন মনোযোগ দিয়া, নিজের গায়ে ডলছে, ডইলা এরপরে আইসে যখন বের হইয়া, এখন ওই বেটি সেমড়ি বলে কি, বেরো বেরো, বের হয়ে চলে আসছে। বের হয়ে আইসা গোসল করছে, সাবান তো নাই, মাটি দিয়ে শরীর ডলছে। মাটির কিন্তু খুব পাওয়ার, মাটি কত কিছু খায় ফেলায়, মাটি দিয়ে ডললে অনেক পরিষ্কার হয়। কুত্তে যদি কোনো বর্তন চাটে তো ওই বর্তন সাতবার ধোয়ার পরে নবীজি বলেন আফিরুহু সামিনাতা বিত্তুরাব, অষ্টমবারে মাটি দিয়ে মাজো, মাটি দিয়ে মাজলে আর কোনো বিষ থাকবে না। তো মাটির খুব পাওয়ার। তো ওই ছেলে মাটি দিয়ে নিজের গাটা ধুইয়া গোসল কইরা এরপরে গিয়ে ক্লাসে বসছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এসে ক্লাসে বসছেন, বসেই বলতেছেন, আরে জান্নাত কি বু আ রহি হ্যায়, জান্নাত কি খুশবু আ রহি হ্যায়, জান্নাতের ঘ্রাণ আসতেছে। ওই ছাত্র মনে মনে বলে, আমার থেকে দুর্গন্ধ যাইতেছে। মনে মনে বলতেছে, আমার থেকে দুর্গন্ধ যাইতেছে, উস্তাদজি ঠাট্টা করতেছেন, মস্কারি করতেছেন। বলতেছেন, আবার বললেন, জান্নাত কি খুশবু কিসসে আ রহি হ্যায় বাতাও। বলে জান্নাতের ঘেরান কার কাছ থেকে আসতেছে বলো। ও আবার মনে মনে কয় যে কি করি। আবার বলছে, আরে জান্নাত কি খুশবু আ রহি হ্যায় কিসসে বাতাও। তো ওই ছাত্র বলে কি, উস্তাদজি আমার থেকে দুর্গন্ধ পাইতেছেন না, আমার থেকে দুর্গন্ধ পাইতেছেন। আরে বাবা তুই বল ঘটনা কি? উস্তাদজি ঘটনা এই, আমাকে ফুসলানোর চেষ্টা করছে, আমি নিজের বাঁচানোর আর কোনো পথ পাইনি, আমি নিজের মল নিজের গায়ে ডলছি, এরপরে আমি পানি দিয়ে ধুয়ে ধুয়ে আসছি। আরে বেটা, এই তোর তাকওয়া, এই আল্লাহর ভয়ের বরকতে আল্লাহ তাআলা তোর থেকে জান্নাতের ঘ্রাণ চালু করে দিছে। এ হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।